নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো গরমকালের তরমুজের আইসক্রিম বানাবো। তো বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এই তরমুজের আইসক্রিমটা। আপনারা প্লিজ না কেটে পুরো ভিডিওটা দেখুন কি করে আমি তরমুজের আইসক্রিমটা বানাই। আর এই তরমুজের আইসক্রিমটা তো বানানো খুবই সহজ। তাহলে চলুন এবারে রান্নাঘরে চলে যাই। তরমুজটা দেখুন কত সুন্দর আর কি বড় কালো। এবারে কাটলে বোঝা যাবে যে এর ভিতরে লাল হয়েছে কি হয়নি। তো দেখুন কেটে এবারে দেখি কীরকম হয়েছে। কীরকম হয়েছে, লাল হয়েছে। আর বন্ধুরা, তরমুজটা কিন্তু আমি একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। সব তরমুজগুলো তো কাটা হয়ে গেল। এবার একটা গামলাতে একটা গ্রেটার নিয়ে নিলাম। বন্ধুরা, তরমুজ কাটতে কাটতে এক পিস খেয়ে নিচ্ছি। তরমুজটা খুবই মিষ্টি আর কি সুন্দর লাল দেখতে। গ্রেটার দিয়ে আমি এগুলো ম্যাশ করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এই সাদা অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি না, কারণ হচ্ছে গ্রেট করতে গেলে সাদা অংশটা বেরিয়ে যাচ্ছে জুসের মধ্যে, ওর জন্য আলাদা করে নিচ্ছি। গ্রেটারের এই একদম সরুটা দিয়ে করবেন, তাহলে ভালো হবে। এরম করে করলে কি সুবিধা হয়, বীজগুলো আলাদা থেকে যায়। আর মিক্সিতে করলে তো অনেকক্ষণ ধরে বীজগুলো বের করে তারপরে মিক্সি করতে হবে। গেট করেছি, জুসটা কি সুন্দর লাল হয়েছে দেখেছেন, কি সুন্দর কালার।
এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম। জুসটা আরও লাল দেখাচ্ছে, আর তাহলে আইসক্রিমটা আরও সুন্দর দেখাবে, লাল টুকটুকে। ছেঁকে নিয়ে নিলাম সব জুসগুলো। আর এই খোলাগুলো কিন্তু ফেলবো না, এগুলো কিন্তু আমরা গরুকে দেবো, গরু ভালো খায়। এবারে জুসটা দিয়ে দেবো কড়াইতে। তরমুজের জুসের মধ্যে আমি চিনি দিয়ে দেবো, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। 3, 4, আমি 5 চামচ চিনি দিয়ে দিলাম। ভালো করে গুলিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। একটা বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবারে জল দিয়ে এটাকে গুলিয়ে নেব ভালো করে। আপনারা চাইলে এই কর্নফ্লাওয়ার বদলে আপনারা ময়দাও দিতে পারেন। এবারে যে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি এটাই দিয়ে দেবো। আর একটু জাল করে নেবো ভালো করে। দেখুন মিশ্রণটা কি সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে। এবার আমি একটু লেবুর রস দিয়ে দেবো, যাতে খেতে একটু টক টক লাগে। এই 4 ফোঁটার মতন, 4-5 ফোঁটার মতন দিয়ে দিলাম। তাই মিষ্টি আছে তরমুজটা, আবার চিনি দিয়েছি একটু, আর একটু টক দিলে কি ভালো লাগবে খেতে। কি সুন্দর গাঢ় হয়ে গেছে দেখুন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য, আর কালারটাও কত সুন্দর এসেছে। হয়ে গেছে আমার তরমুজের। এবারে নামিয়ে দেব।
তরমুজের জুসটা পুরোটাই ঠান্ডা হয়ে গেছে, এরকম নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসেছে। এবারে আইসক্রিম করার জন্য আমি এখানে কফি কাপ নিয়ে নিয়েছি। আর কি কি নিয়েছি দেখুন, এখানে কুঞ্চি দিয়ে কাটি করে নিয়েছি, আর গার্ডার, আর মুখটা মারার জন্য প্লাস্টিক কেটে নিয়েছি। দেখি কটা হয়, এই কটাই থাক, দেখি হয় কি না কয়টা। এবারে এই হাতা দিয়ে ঢেলে দিই। আপনাদের কাছে যদি জগ থাকে তো জগ দিয়েও করে নিতে পারেন। আমি হাতাটা দিয়ে করে নিচ্ছি। সব আইসক্রিম খাওয়ার জন্য প্রস্তুত, যে আইসক্রিম যেন পাই, বাচ্চারা বলে গেছে, তাই একটু বেশি করে আইসক্রিমটা বানাচ্ছি। আর তরমুজটা তো বলা হয়নি, তরমুজটা 3 কেজি ওজন ছিল, পুরোটাই করে নিয়েছি 3 কেজি ওজনের আইসক্রিম। আর একটা হবে, ব্যাস হয়ে গেছে কমপ্লিট। এবার একটা প্লাস্টিক দিয়ে এইভাবে করে এরকম করে গার্ডার আটকে দিতে হবে। আবার এইভাবে করে হাতে করে নিয়ে করলে দেখছি সুবিধা বেশি হচ্ছে। এইভাবে করে ডবল প্যাচ দিয়ে দিলে জিনিসটা অনেক টাইট ফিটিং হচ্ছে। তো মুখ মারা হয়ে গেছে, এবারে কাঠি দেওয়ার পালা। এবারে একটুখানি করে এইভাবে করে ফুটো করে নেব, এই কাঠিগুলো এরকম করে দিয়ে দেব।
এরকম দিয়ে রাখলে যখন বরফটা শক্ত হবে আইসক্রিমটা, তখন এগুলো ঠিকঠাক হয়ে যাবে। ব্যাস কমপ্লিট হয়ে গেছে আইসক্রিম বানানো। এবারে শুধু জমবে, ব্যাস এবারে ফ্রিজে রেখে দেবো, কালকে দেখা হবে। ফ্রিজ থেকে আইসক্রিম নিয়ে চলে এসেছি। আর এই যে কুচো বাচ্চা চলে এসছে আমাদের তান্নি মুন্নি, আইসক্রিম খাবে বলে লাফালাফি করছে। চলো চলো ভিতরে চলো, বসো এখানে। দেখো কোথায় বসে বসে, এই সাইডে বসো। আইসক্রিম তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর জমে গেছে। আইসক্রিম খাবে, হাত তোলো। দেখুন কত সুন্দর হয়েছে আইসক্রিমটা। নাও আইসক্রিম খাও। এবারে খেয়ে দেখে আই বন্ধুরা কেমন হয়েছে। খাও। আহ কি সুন্দর খেতে। এরকম যদি গরমের দিনে, গরমকালে এরকম তরমুজের আইসক্রিম হয় না, খুব সুন্দর লাগবে খেতে। এরকম গরমের দিনে যদি এরকম তরমুজের আইসক্রিম আর সাথে লেবু দেওয়া থাকে তো জমে যাবে পুরো আইসক্রিমটা। কি সুন্দর জমেছে দেখুন। এগুলো তো ফলের রস দিয়ে করেছি, বাচ্চাদের কোনো ক্ষতি হবে না খেলে। তো বন্ধুরা এতটা সুন্দর হয়েছে আইসক্রিমটা, পুরো কামড়ে কামড়ে খেয়ে নিলাম। আর আপনারা একবার হলো এভাবে কিন্তু তরমুজের আইসক্রিমটা করে খাবেন, খুব সুন্দর জমে, কোনো চিন্তা করার কারণ নেই। বারবার বলছি যাতে আমার আইসক্রিমটা খুব সুন্দর হয়েছে, আপনারা করে খান, তার জন্য বলছি। বন্ধুরা আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখাবে যে কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্ত, টাটা। টাটা করো, টাটা করো, করো, টাটা করো। <laughs>